প্রিয় দর্শক, মুহূর্তের মধ্যেই বাসের নিচে, চাকার নিচে পিষ্ট হয়ে শোয়েব নামক একজন মাদ্রাসা হুজুরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। যে লোকটার মৃত্যু হয়েছে, সেই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে হাটহাজারীর উপজেলার 11 মাইল এলাকার 110 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টের সামনেই। সে হতভাগ্য ব্যক্তির লাশ আমাদের সামনে পড়ে আছে, মাথার কিছুই নেই। বাস থেকে নেমেছিল, বাস থেকে নেমেই মুহূর্তের মধ্যে সেই বাসের নিচে পিষ্ট হয়ে মারা গেছে। এখন থেকে অল্পক্ষণ আগে এই যে এই বাসটার চাকার পিষ্ট হয়ে সে ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়েছে। কেউ কি চিনতে পেরেছেন?
আরে ভাই, উনি হচ্ছে আপনার শাহ অলিউল্লাহ মাদ্রাসার শিক্ষক, একজন স্টুডেন্ট দেখে শনাক্ত করছে আর কি।
আচ্ছা, ওনার নাম?
ওনার নামটা জানি না, কিন্তু বাঁশখালীর হুজুর বলে সবাই। মহেশখালী, মহেশখালীর হুজুর বলে।
মহেশখালী হুজুর। এখানে
মাদ্রাসার, এই শাহ অলিউল্লাহ মাদ্রাসার, উনি হচ্ছে শাহ অলিউল্লাহ মাদ্রাসার এই শিক্ষক। ওনাকে মহেশখালী হুজুর হিসাবে এই চিনে, মহেশখালী হুজুর হিসাবে সবাই ইয়া করে আর কি। মুহতামিম সাহেবকে জানানো হয়েছে, উনি আসতেছে।
ওনার নাম কি? ওনার নাম?
ওনার নামটা অবশ্য জানি না, মহেশখালী হুজুর হিসাবে
পরিচিত। শোয়েব নামক এখানে আছে, নূর আঙ্কেল, নূর মোহাম্মদ আঙ্কেল আছেন। আঙ্কেল, ওনাকে কি চিনেন?
হ্যাঁ?
ওনার নাম কি?
শোয়েব, শোয়েব হুজুর। ওনার বাড়ি হলো গিয়া বোধহয় মহেশখালী, মহেশখালী। শাহ অলিউল্লাহ মাদ্রাসার শিক্ষক।
প্রিয় দর্শক, এখন থেকে অল্পক্ষণ আগে একটু রক্তগুলো পাড়ায় না কেউ, রক্ত পাড়ায় না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ। এখানে কথা বলার পরিবেশ নেই, এখানে কথা বলার পরিবেশ নেই। মাথার মগজগুলা বেরিয়ে গেছে। এখানে আসলে কথা বলার পরিবেশ নেই। এখানে ছাত্র ভাইরা আছে, মাদ্রাসার ছাত্র ভাইরা, একটু ছাত্র ভাইরা আছে। আপনাদের মাদ্রাসার হুজুর কি? জি, ওনার নাম?
নুরুল ইসলাম। ওনার নাম
শোয়েব।
শোয়েব, শোয়েব মাহমুদ শোয়েব।
শোয়েব, উনি একটু কি জানেন ওনার সম্পর্কে?
না, আমাদের মাদ্রাসার শাহ অলিউল্লাহ টিচার, জানি না এখানে কি হয়েছে, আমি তো হঠাৎ শুনলাম, এখন দৌড়ে দৌড়ে আসছি। কি জন্য হয়েছে?
হুজুর সম্ভবত চট্টগ্রাম নগরী থেকে আসছিল এবং এখানে খুব ভয়াবহ, ভয়াবহ, যারা এই দৃশ্য দেখবে, আমি আমার জীবনে অনেক লাশ দেখেছি, কিন্তু এরকম ভয়াবহ চিত্র আমি দেখি নাই কখনো। হুজুরকে চিনেন আপনি?
জি, আমাদের উস্তাদ।
আপনার হুজুর কি পড়াতেন?
আমাদেরকে মেইন কিতাব পড়ান, কাফিয়া উপরের কিতাবগুলো।
আচ্ছা, ওনার বাড়ি কি কি জানেন? বাড়ি তো মহেশখালী, কি কি জানেন ওনার সম্পর্কে?
উনি অনেক একটা অভিজ্ঞতা হুজুর, আদব সম্পর্কে পড়াইতো।
হুজুরের ছবি আছে কারো কাছে? মোবাইলে আগের ছবি আছে এমনি? কোনো অনুষ্ঠানের ছবি থাকলে একটু কেউ দেখান তো।
হুজুরের কারো কাছে একটু দেখেন, কারো কাছে সোহাইব হুজুর, বাড়ি মহেশখালী, শাহ অলিউল্লাহ মাদ্রাসা পড়েন। কারো মোবাইলে একটা ছবি আছে কিনা দেখেন তো, কারো মোবাইলে একটা ছবি আছে কিনা দেখেন। প্রিয় দর্শক, এখন থেকে অল্পক্ষণ আগে এই যে এখানে একজন, আমরা একটু দেখি, এখানে মাদ্রাসার এক হুজুর আছেন, ওনারা হয়তো জানবেন। এই হাটহাজারী উপজেলার 11 মাইলের সামনে রয়েছে এখানে হাটহাজারী 230 গ্রিডের সামনে একটি বাসে, ওই বাসেরই যাত্রী ছিলেন তিনি। সে বাসটা একটু জুম করে দেখাচ্ছি। এই বাসে করে তিনি এই বাস থেকে নামতে যেয়ে হয়তো ঘটনাটি ঘটেছে। এখানে ইতিমধ্যে সবাই কান্নায় ভেঙে পড়ছেন, সবাই কান্না ভেঙে পড়ছেন। এসে আসলে এই দৃশ্য দেখার মতো নয়, এরকম মৃত্যু কারো নাই। এই যে সবাই দেখছেন এভাবে ভেঙে পড়ছেন, কারো বমি চলে আসছে, কারো কান্না করতে করতে ভেঙে পড়ছে, মানে সবার অবস্থা খুব খারাপ এখানে। মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে এখন থেকে অল্পক্ষণ আগে। ছবি পেয়েছেন? প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে সেই হুজুরের ছবিটা পেয়েছি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। যে হুজুরকে আপনারা এখন মোবাইলের সামনে দেখছেন, তিনি আর বেঁচে নেই, তিনি আর বেঁচে নেই। ওনার নাম হচ্ছে যে সোহাইব, ওনার বাড়ি মহেশখালী, হাটহাজারী উপজেলার 11 মাইলস্থ শাহ অলিউল্লাহ মাদ্রাসার তিনি একজন শিক্ষক, সেই মাদ্রাসায় পড়েন। আমার সামনে আমাদের একজন হুজুর আছেন। আসলে কথা বলার পরিবেশে নেই, আমি জানি। কি জানতেন এই সোহাইব হুজুরের বিষয়ে?
না ভাই, আসলে এখন তো আর কিছু বলার মতো অবস্থায় নেই। হুজুর আজকে হুজুরের ভগ্নিপতি অসুস্থ, তো দেখতে গেছেন শহরে আজকে। তো ওনারকে নাকি এখানে, ওনার বাড়ি হচ্ছে মহেশখালী, মহেশখালী থেকে এখানে আনছেন। উনি আজকে মাদ্রাসায় ক্লাস করছেন, ক্লাসের পরে ওখানে গেছেন, এখন রাত্রে আসবেন জানি আমরা। এখন এসেছে হুজুরকে। বাবা।
হুজুরের পরিবারে কে কে আছেন কিছু জানতে পেরেছেন বা কি জানতেন?
হুজুরের পরিবারে হুজুরের ভাই আছেন, ছোট ভাই এক, বড় ভাই একজন আছেন, আর ভাতিজা ভাতিজি, হুজুরের মা আছেন, বাবা নাই।
বাল বাচ্চা কি আছেন ওনার?
হুজুরের বিয়ে করছেন এই বছর খানেক আগে, এখনো ছেলে মেয়ে হয়নি।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই হুজুরকে সবাই, আসলে এখানে কথা বলার পরিবেশ নেই, একটু হাতে ধরবেন। যাকে আপনারা ক্যামেরার সামনে দেখছেন, একটু ছবিটা একটু আমাকে একটু দেবেন। যাকে আপনারা ক্যামেরার সামনে দেখছেন, সেই হুজুর আর বেঁচে নেই, সেই হুজুর আর বেঁচে নেই। এখন থেকে 10-15 মিনিট আগে তিনি যখন চট্টগ্রাম নগরী থেকে হাটহাজারীর দিকে আসছিলেন, তখন এই যে গ্রিডের সামনে ওনার মর্মান্তিক মৃত্যু হয়েছে। এখানে আমাদের আরমান, একটু ছবিটা একটু দেখাবেন, হুজুরের ছবিটা একটু দেখাবেন।
আমরা প্রিয় দর্শক, আসলে খুবই দুর্ভাগ্যজনকভাবে এই মহেশখালী হুজুর, উনি মহেশখালী হুজুর নামে পরিচিত। আরমান আছেন, আমার স্টুডেন্ট আরমান। আরমান, কি জানতেন ওনার সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন।
উনার ব্যাপারে আসলে বলার মতো ভাষা নেই। উনি এত ভালো মানুষ। এখানে মাদ্রাসা তো হুজুররা তো চিনে চিনে, এখানে এলাকার মানুষরাও জানে উনি ইলমের মধ্যে দক্ষতা। কিছুদিন আগে ওনার বিবাহ হয়েছিল, দাওয়াত দিয়েছিল। আমার সাথে খুবই ভালো আচরণ করে এবং খুবই নরম মনের মানুষ। এখন হঠাৎ এটা শুনে আমি আসলে কিছু বলার ভাষা নেই।
উনি কি আপনার উস্তাদ?
আমার উস্তাদ না, আসলে আমার কলিগ হয়। আমি যে মাদ্রাসায় চাকরি করি, ওই মাদ্রাসায় চাকরি করেন।
আপনি একই মাদ্রাসায় আছেন?
জি, জি, একই মাদ্রাসায় চাকরি।
প্রিয় দর্শক, আসলে এরকম একটা মৃত্যু, বিয়ে করেছেন 1 বছর আগে, আর আজকে ওনার স্ত্রী বিধবা হয়ে গেছেন, ওনার মা বাবার অবস্থাও তো শুনলেন।
জি।
আমরা আসলে এই ধরনের মৃত্যু কামনা করি না। আমরা একটু সামনের দিকে যেতে চাই, কিভাবে কি হয়েছে একটু সবার সাথে একটু আমরা কথা বলতে চাই। এখানে আসলে যে বা যারা দেখছে, মাথার মগজগুলো ছড়িয়ে ছিটিয়ে এখানে রয়েছে, একটু সবাই দেখবেন। ইয়া আল্লাহ, একটু কেউ যাতে কারো পা যাতে না লাগে, কারো পা যাতে না লাগে। ইতোমধ্যে থানা পুলিশকে জানানো হয়েছে, থানা পুলিশকে জানানো হয়েছে। সে যে বাসে ছিল এখানে, এখানে, ইয়া আল্লাহ, সব মগজগুলো, এই, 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 মাথা, ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওনার নাম হচ্ছে মহেশখালী হুজুর, শোয়েব হুজুর বা মহেশখালী হুজুর নামে ওনাকে সবাই চিনে। এখানে 11 মাইল এলাকার শাহ অলিউল্লাহ যে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসারই তিনি একজন শিক্ষক। এখন থেকে কিছুক্ষণ আগে চট্টগ্রাম নগরী থেকে তিনি যে একটা বাস সামনে দেখতে পাচ্ছেন, সেই সামনের বাস যোগে তিনি হাটহাজারীর দিকে আসছিলেন এবং ওনার এখানে ওনার এই যে দুর্ঘটনায় ওনার মর্মান্তিক মৃত্যু হয়েছে। কিভাবে হয়েছে কেউ হয়তো এটা সম্পূর্ণরূপে আমাদেরকে তথ্য দিতে পারছেন না। এখানে সিসিটিভি ফুটেজও আছে বলছে কেউ বা কারা। চাকার নিচে পিষ্ট হয়েছে, চাকার নিচে পিষ্ট হয়েছে। এই যে এই বাসের নিচেই পড়ে গেছে, বাসের চাকাতে মগজ। এ আল্লাহ, মাথার মগজ, মাথার মগজ দেখা যাচ্ছে। এখানে আসলে যে বা যারা এই ছবি দেখেছে তারা ইয়ে করতে পারবে না। আনসার ভাই কি এখানে ছিলেন আশেপাশে? আনসার ভাই, আপনি কি দেখতে পেয়েছেন একটু বলেন তো, যতদূর দেখেছেন।
আমি কিছু দেখতে পারি নাই। আমি এখানে গেটে ডিউটিতে আসছি, আসে শুনতেছি তো একজন মানুষ মারা গেছে। যাই দেখতেছি মানুষ মারা গেছে। এখন এখানে যাত্রীগুলো বলতেছিল তো মানুষ পিছনে পড়ে গেছে, গাড়ির পিছনে পড়ে গেছিল, পড়ে যায় উনি চাকায় নাকি চলে গেছে। এইভাবে যাত্রীগুলো আমাকে বলে গেছে, আর কিছু এটাই শুধু আমি জানি।
এটা শুনেছেন?
একজন আনসার ভাই, তিনি যা শুনতে পেয়েছেন তা জানিয়েছেন। এই যে আমার সামনে থাকা যে বাস আছে, সেই বাসে কিন্তু ইয়ে করে, বাসের নাম্বার হচ্ছে চট্টগ্রাম বর্গীয় জ 11-1096। এটা রাউজান মুরাদপুর টাইগার পাস, রাউজান মুরাদপুর টাইগার পাস, খাজা গরিবে নেওয়াজ নামে এই বাস। এই বাসের নিচেই পিষ্ট হয়ে মহেশখালী হুজুর, যার নাম হচ্ছে মাওলানা সোয়েব, শাহ অলিউল্লাহ যে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার তিনি একজন উস্তাদ, এবং সেই উস্তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এবং যে বা যারা এই ঘটনা শুনছে, তারা আসলে কেউ নিজেকে মেনে নিতে পারছে না। এই যে এরকম এই বাসের নিচেই পড়েছে এবং তিনি পিষ্ট হয়ে মারা গেছে। এখানে আপনি যা দেখলেন, মাথার মগজগুলা কি অবস্থা দেখলেন?
আমি দেখি নাই, আমি
না, পরে এসে কি দেখতে পাচ্ছেন মগজগুলা?
অনেক খারাপ লাগছে এগুলো।
মগজগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে।
ছড়িয়ে ছিটিয়ে বলার মতো না।
বলার মতো না, একটা যেভাবে ফালে ছিটে যায়,
ওইরকম হয়ে গেছে ডাইরেক্ট।
একটা তরমুজকে যেরকম ছিটে যায় ভাঙলে, এরকম।
আমি আসি দেখছি তো অনেক।
জি, বলেন।
এমন ভাবে মারাত্মক অ্যাক্সিডেন্ট আমরা জীবনে এরকম দেখিনি। মানে একটা তরমুজকে আপনার হাত থেকে ফেলে যেভাবে তরমুজ ছিটে যায়, এভাবে ওনার মাথার মধ্যে ছিটে গেছে। উনি জায়গাতেই ডেড বডি।
কি শুনতে পেয়েছেন, কি জানতে পেয়েছেন?
এখানে আমরা আসলে দেখিনি, আসি দেখতেছি এরকম ঘটনা। এখানে বলছে যে উনি নাকি নামার সময় ওই গাড়ি ভালো করে স্লো করে নাই, মানে রানিং অবস্থা নামাইতেছে যে ভালো করে স্লো করবে না, যে স্টপ করবে, ব্রেক করবে, এরকম না। একটা হুজুর মানুষ, উনি তো টিকটক করতেছে না, লাফ দিয়ে কেমনে নামবে? ওনাকে ভালো করে পাশে পার্কিং করে নামায়নি। এদের ভুলের কারণে আজকে আমাদের দেশে এরকম পরিস্থিতি হচ্ছে, ঘটনা। এগুলো আর সুস্থভাবে ইয়ে হইতে হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে একজন ব্যক্তি ক্ষুব্ধ হয়ে বলছেন যে একজন হুজুর তিনি তার লাফ দিয়ে নামবেন না। যারা বাসের দায়িত্বে ছিলেন, অ্যাসিস্ট্যান্ট বলেন, হেল্পার বলেন, তাদের গাফিলতি এবং এই জন্য তারা দুষছেন। তো ইতোমধ্যেই আসলে এখানে স্থানীয় জনগণ, এখানে সবাই শুধু আসলে এরকম ঘটনা দেখে কেউ নিজেকে কন্ট্রোল করতে পারবে না। যে ব্যক্তি 1 বছর আগে বিয়ে করেছেন, মাওলানা সোয়াইব, যিনি হাটহাজারী 11 মাইল শাহ অলিউল্লাহ মাদ্রাসার একজন উস্তাদ, সেই উস্তাদ এখন থেকে অল্পক্ষণ আগে বাসের চাকায়, যে বাসে সম্ভবত উনি বাসে ছিলেন, সেই বাসের চাকায় তিনি পিষ্ট হয়ে মারা গেছেন। সেই মাদ্রাসার কয়েকজনের সাথে আমরা কথা বলছিলাম। ইতোমধ্যে লোকজন সেটা ঘিরে রেখেছে, মগজ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সে কথা বলতে গিয়ে অনেকে ইয়ে করছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে থানা পুলিশ এসেছে। থানা পুলিশ এসে লাশের সুরতহাল প্রতিবেদন বা আইনানুগ প্রক্রিয়ায় যা করণীয় তা করবেন। আমি যতটুকু এখানে ঘটনা শুনে এসে জানতে পেরেছি, দেখতে পেরেছি, এটা খুবই ভয়াবহ। শরীরে নেই। আমি মাদ্রাসার উস্তাদ আছেন আমার পরিচিত, আপনাদের উস্তাদ, একজন উস্তাদের মারা গেছেন, ওনাকে কিভাবে জানতেন? আপনার মাদ্রাসার এই উস্তাদ, উনি কেমন মানুষ ছিলেন, কেমন হুজুর ছিলেন?
উনি ভালো শিক্ষক, আমাদের এখানে 7-8 বছর যাবৎ শিক্ষক ছিলেন। উনি আগে চট্টগ্রাম জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়া, যেখানে আমি টিচার ছিলাম প্রায় 10 বছর যাবৎ, ওইখানে আমাদের আফম খালেদ, ডক্টর আফম খালেদ সাহেব ওই মাদ্রাসার একজন part time visitor professor ছিলেন, ওই মাদ্রাসার ছাত্র ছিল এবং ওই মাদ্রাসা থেকে এখানে নিয়োগ হয়েছেন। নিয়োগ হওয়ার পর থেকেই এখানে আছেন। গত 1 বছর 4-5 মাস আগে উনি বিয়ে করছেন। তো এখন কিভাবে গাড়িতে অ্যাক্সিডেন্ট হইলো, আমি তো এই আধ এক ঘন্টা, 1 ঘন্টা আগে বাজারে গেছি বাজার করার জন্য, ওইখানে আমাকে ফোন করছে, আমি এখন আসলাম, দেখতেছি এবং প্রশাসনকে ফোন করছি। আবার দারুল মাআরিফের ভাইস প্রিন্সিপাল আল্লামা ফুরকানুল্লাহ সাহেব, ওনার বাড়িও, আমাদের এই টিচারের বাড়িও মহেশখালী, মাতার বাড়ি ওই মাওলানা ফুরকানুল্লাহ সাহেব, তিনি দারুল মাআরিফ, জামিয়া দারুল মাআরিফ, ওনাকে ফোন করছি আমি মাত্র, ওইখান থেকে যারা পরিচিত বাড়ির আছে ওনাদেরকে পাঠানোর জন্য। এতটুকু আমি এখনো
আপনারা এই যে এরকম একটা ঘটনা ঘটলো, আপনারা কি চান প্রশাসনের কাছে?
আসলে এখানে জায়গার রাস্তাটা এখান থেকে হাটহাজারী থেকে বাস স্ট্যান্ড থেকে যেটা খুব দুর্ঘটনা ঘটে এবং জ্যাম থাকে, এটার জন্য সরকার একটা দুর্ঘটনা না হওয়া, সেটার জন্য যেটা প্রশাসনিক ব্যবস্থা রাখা এবং সরকারিভাবে ওইটা চাই। আর যারা এখানে এটার জন্য কেউ দায়ী থাকলে, আসলে আল্লাহর হুকুমে সবকিছু হয়। এখানে গাড়ি, আমি তো জানি না, গাড়ি বা দায়ী থাকলে ওইটার সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই।
তদন্ত, প্রিয় দর্শক, মাদ্রাসার একজন দায়িত্বশীল হুজুর, উনার মাদ্রাসার এই উস্তাদ ছিলেন মাওলানা সোহেব, যিনি কিনা, উনি হচ্ছে প্রতিষ্ঠাতা পরিচালক। আর যে হুজুর মারা গেছেন উনি হচ্ছে মহেশখালী হুজুর, উনার নাম হচ্ছে মাওলানা সোহাইব। অত্যন্ত ভালো হচ্ছেন। হ্যাঁ।
মুরাদপুরে ওনাকে আমি ডাক দিছি, "হুজুর, হাটহাজারী যাবেন?" হুজুর বলছে, "আমি বাসে যাবো, সিএনজি করে যাবো না।"
তো এতটুকু। এখন এখানে দেখছি উনি মারা গেছে।
আল্লাহর যে হুজুরকে কেমন জানতেন যখন?
উনি আমার খাস উস্তাদ, ওনার কাছে অনেক কিতাব পড়েছি এবং উনি অনেক স্নেহ করতেন আমাকে, একদম পুত্রের মতোই সব সময়। এবং আমি মোহতামিম সাহেব আমাকে খুব স্নেহ করতেন। আমি একদম শুরু থেকে ওখানে 5 বছর ছিলাম হুজুরের কাছে, একদম একদম ছেলের মতোই ছিলাম আমি হুজুরের। এবং
আজকের এই ঘটনায় কি চান আপনারা?
আসলে সুষ্ঠু বিচারের পাশাপাশি আসলে রাস্তা সড়কের একটা নিরাপদ, এখানে আসলে কোনো অবস্থায় কি নাই, পুরাটাই মানে এদিক থেকে 11 মাইল কবি চেয়ারম্যানের রুট থেকে, আবার বাস স্ট্যান্ড থেকে, এদিক থেকে শহর থেকে দ্রুত সব গাড়ি দ্রুতভাবে কি করে চলাফেরা করে, এবং কোনো ব্রেকেট নাই এখানে এবং স্পিড ব্রেকার নেই। আমি প্রশাসনকে গাড়ি ঘোড়া এবং বিভিন্ন কোম্পানির এখানে কোম্পানির এজেন্টও আছে, সবসময় গাড়ির এজেন্ট ঘুরে, আবার এদিকে সুজুকি আছে, তারপর এদিকে আপনার এই পল্লী বিদ্যুতের কি আছে। আমি প্রশাসনকে
সড়কটা নিরাপদের দাবি জানাচ্ছেন।
সড়কটা নিরাপদের দাবি জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় দর্শক। আচ্ছা, বাসের চাবি আপনারা কেউ রাখেন। প্রিয় দর্শক, আসলে এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা। লাশ দেখানোর কোনো, এই মগজগুলো কেউ যাতে না পারান, আসলে লাশ দেখানোর কোনো অবকাশ নেই। শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে। একটা তরমুজকে একতলা বিল্ডিং এর উপর থেকে ছুঁড়ে মাটিতে নিক্ষেপ করলে যেভাবে সে তরমুজ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায়, মগজ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, মাথার খুলি ভেঙে গেছে, ঘটনাস্থলে মৃত্যু ঘটেছে। হাটহাজারী উপজেলার 11 মাইল গ্রিডের সামনেই, বিদ্যুৎ অফিস গ্রিডের সামনেই যে হুজুরের ছবি আপনারা দেখতে পেয়েছেন, তিনি বাসের চাকায় পিষ্ট হয়েছেন। কিভাবে কি হয়েছে আমরা জানি না।
উনি গাড়ির যাত্রী।
আপনি একজন গাড়ির যাত্রীকে পেয়েছি। আপনি যাত্রী ছিলেন জানতে পারছি। আপনার নাম?
মোহাম্মদ জিয়াউল হক জিয়া।
জিয়াউল হক জিয়া ভাই, কি শুনতে পেয়েছেন, কি জানতে পেয়েছেন?
আমাদের বাড়ি হচ্ছে মনিয়াপুকুর। আমি আসছিলাম শহর থেকে গাড়িটা করে, উনি আমার পিছনের সিটে ছিল। উনি অ্যাকচুয়ালি ড্রাইভারকে গাড়ি থামাতে বলে নাই, উনি নিজে নিজে লাফ দিছে গাড়ি থেকে।
গাড়ি থেকে লাফ দিয়েছে?
নিজে নিজে লাফ দিয়েছে। ড্রাইভারকে গাড়ি দাঁড়াতে বলে নাই, কন্ডাক্টরকে গাড়ি দাঁড়া করাতে বলে নাই, উনি নিজে নিজে গাড়ি থেকে লাফ দিয়েছে।
আপনি ছিলেন ওখানে?
আমি জি, আমি 2 নম্বর সিটে ছিলাম, উনি আমার পিছনের সিটে ছিল।
উনি একেবারে কিছু বলেন নাই?
জি, বুঝি নাই।
কোনো কিছু বলেন নাই উনি?
উনি নামবেও বলে নাই, না নামবেও নিজে নিজে লাফ দিয়েছে গাড়ি থেকে।
আচ্ছা, আমরা দেখি নাই, জানি নাই। আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, ইতোমধ্যে এখানে অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন এসেছেন। অবশ্যই প্রশাসন ঘটনাটা তদন্ত করে দেখবেন, প্রত্যেকের সাথে কথা বলবেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করবেন, আসলে কিভাবে কি হয়েছে আমরা কেউ দেখি নাই। প্রশাসন এটা অবশ্য যাচাই বাছাই করবেন। তবে আমাদের যে বিষয়টা আছে, বাস চালক, বাসের হেলপার যারা আছে, তারা কিন্তু দায় এড়াতে পারেন না, কারণ হেলপারও তো কাউকে এভাবে নামতে দিতে পারে না। এখানে যারা আছে, এখানে আমরা একটু জায়গা দেবেন। আচ্ছা, এখানে একজন থানা পুলিশের সাব ইন্সপেক্টর সজীব, তিনি এসেছেন। তিনি সবার সাথে কথা বলছেন। আমরা ছোট্ট করে, আপনি কি গাড়ির চাবি বুঝে পেয়েছেন বাসের?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে একটা চাবি দিছে মাত্র। এখন এটা হয়তো বললো যে গাড়িটা, এই বাসের চাবি, তো গাড়িটা আমি রাখছি, দেখি আমি রাউজান হাইওয়ের কাছে এটা সমর্পণ করবো।
সম্পর্ক করে। আপনি এখানে এসে কি জানতে পেরেছেন?
আমি তো মাত্র আসলাম, আসার পরে এখন দেখছি, আমি তথ্য নিচ্ছি, যে বিস্তারিত তথ্য নেওয়ার পর বিস্তারিত আলোচনা, আইনানুগ ব্যবস্থা নেবো, আমি জানাবো।
আইনানুগ ব্যবস্থা, ধন্যবাদ। সাব ইন্সপেক্টর সজীব, তিনি এসেছেন এবং স্থানীয়রা এই বাসের চাবিটি থানা পুলিশের কাছে হস্তান্তর করেছেন। এটা হাইওয়ে থানার একটা এলাকা। অবশ্য হাইওয়ে থানায় মূলত এটার বিহিত ব্যবস্থা করবে। আমি যে বিষয়টা বলছিলাম, যেহেতু আমরা কেউ দেখি নাই, ঘটনার অবশ্য সুষ্ঠু তদন্ত পূর্বক এখানে কারো গাফিলতি থাকলে বাসের তাদের বিষয়ে যেন প্রশাসন ব্যবস্থা নেয়। প্রিয় দর্শক, শুধু এতটুকুই বলার আছে আপনাদের, আপনারা অবশ্যই নিরাপদে যান চলাচল করবেন, যাত্রী হোক, চালক হোক, যে কেউ। আজকের এই ভয়াবহ দুর্ঘটনার কারণে যার ছবি মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন, মহেশখালী হুজুর, যিনি হাটহাজারী 11 মাইল শাহ অলিউল্লাহ মাদ্রাসার একজন উস্তাদ, ওনার নাম মাওলানা সোয়াইব। তিনি অত্যন্ত একজন ভালো শিক্ষক ছিলেন বলে মাদ্রাসার পরিচালক থেকে শুরু করে যারা আছে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারই মৃত্যু হয়েছে যে বাসের তিনি যাত্রী ছিলেন, সে বাসের চাকায় পিষ্ট হয়ে। বাসটি চট্টগ্রাম থেকে রাউজানে চলাচল করে। বাসের নাম্বার হচ্ছে চট্ট মেট্রো বর্গীয় জ 11-1096। ইতিমধ্যে সিসিটিভির একটা রেকর্ডের আমরা একটু চেষ্টা করছি, আপনি একটু যদি এভাবে একটু ইয়ে করেন, আমরা একটা সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই বাসটা আসতেছে।
আমরা একটু দেখি একটা বাসের।
এই বাসটা আমি বারবার রেকর্ড দিতেছি, বারবার পিছনে নিচ্ছি, আবার আনছি। এই লোকটা পড়ছে।
একটা বাসের রেকর্ড আছে।
পড়ে গেছে।
এই বাসের নিচে
বাসটা আসতেছে, বাসটা আসতেছে, এই পড়ে গেল।
আচ্ছা, যাই হোক, সেটা আমরা পরে দেখব, প্রশাসন এগুলো খতিয়ে দেখবে। এটা হাটহাজারী উপজেলার 11 মাইল 230/132, 33 কেভি গ্রিড উপকেন্দ্রের সামনে মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে। আসলে আমরা সবাই সতর্কতা অবলম্বন করি, কারো মৃত্যু যেন এমনটা না হয়, সেটাই মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে শেষ করছি। আল্লাহ এই মাওলানার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে এই শোক কাটানোর শক্তি দান করুন এবং ওনাকে জান্নাত নসিব করুন, এমনটাই ফরিয়াদ। আসসালামু আলাইকুম।